নমস্কার, আমি দেবশ্রী। আমার চ্যানেল কুক উইথ দেবশ্রীতে সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ করব যুক্তি ফুলের চচ্চড়ি। এই সময় গরমের সময় যখন যুক্তি ফুলটা ওঠে খেতেও খুব ভালো হয়, আর হালকা গরমে তিতো খাওয়া তো খুবই ভালো। হালকা গরম বলছি, ভুল হয়ে গেল, গরমের সময় তিতো খাওয়া খুবই ভালো। তো চলুন দেখে নিই। যুক্তি ফুল তো নিয়েছি, আমার ছোট ছোট আলু কেটে নিয়েছি, এখানে আছে বেগুন, রাঙা আলু, পেঁয়াজ আর আছে বরবটি কড়াই। তো এই উপকরণ দিয়েই করব। তো চলুন শুরু করা যাক। আর এই যুক্তি ফুলের চচ্চড়িটা খেতেও কিন্তু খুব ভালো হয়, অরুচি হয়। এই গরমে কিন্তু কিছু খেতে ভালো লাগে না, তখন এই ধরনের একটা রেসিপি থাকলে মন্দ হয় না। তো চলুন শুরু করি। বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ তেল। গরম হয়ে গিয়েছে, এবার এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। তো চলুন এটা একটু ভেজে নিই লাল করে। খুবই অল্প উপকরণ দিয়ে চচ্চড়িটা হয়ে যায় আর খুবই খেতে ভালো হয়। তো চলুন এটা একটু ভেজে নিই লাল। ভেজে নিয়েছি, এবার একে একে সব সবজিগুলো আমি দিয়ে ফুল বাদে সব সবজি দিয়ে দেবো। এখানে কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, যার মধ্যে আছে জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, রেগুলারের মশলা। তো চলুন এটা একটা জল দিয়ে পেস্ট তৈরি করে নেব। এই যে পেস্ট রেডি হয়ে গিয়েছে। এখানে আমি ভেজে নিয়েছি সমস্ত সবজিগুলো, খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে গুলে রাখা মশলাটা আমি দিয়ে দেবো। মশলাটা দিয়ে এবার একটু কষিয়ে নেব।
মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ফুলগুলো আমি দিয়ে দেবো। ফুল বলতে যুক্তি ফুলগুলো দিয়ে দেবো। যুক্তি ফুলগুলো দিয়েও ভালো করে ভাজা ভাজা করে নেবো, বা বলতে পারেন কষিয়ে নেবো। খুব সিম্পল রেসিপি বাট টেস্টি, আর খুব কম তেল মশলায় হয় তো, তাই পুষ্টিগুণটাও বজায় থাকে। দেওয়ার পরও খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। অলরেডি কিন্তু সব আনাজ সিদ্ধ হয়ে গিয়েছে, তাই হিসাব করে জল দেবেন। দিয়ে দিয়েছি। এবার জলটা শুকিয়ে গেলে রান্নাটা হয়ে যাবে। চলুন জলটা শুকনো হয়ে যাওয়ার অপেক্ষা করি। যে একদম তৈরি হয়ে গিয়েছে, জলটা শুকিয়ে গিয়েছে। এবার চলুন নামিয়ে নিই। খুব অল্প সময়ে তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তো চলুন এটা আমি নামিয়ে নিয়ে আর আসছি। এই যে তৈরি হয়ে গিয়েছে আমার যুক্তি ফুলের চচ্চড়ি। দেখতেও কিন্তু ইয়াম লাগছে আর খেতেও ততটা সুন্দর। তো চলুন, রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর রেসিপিটা ভালো লাগলেও কমেন্ট করতে ভুলবেন না। আর যদি রেসিপিটা ভালো হয়ে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।